সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক আপনাদের মাঝে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Ric resource centre immigration integration resource centre একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা। এটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA সনদপ্রাপ্ত একটি সংস্থা। তো এই সংস্থায় জরুরি ভিত্তিতে কিছু লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট 5টি ক্যাটাগরিতে ৮৬৫ জন লোক এখানে নিয়োগ দেবে। মোটামুটি বিশাল একটা নিয়োগ। তো এই নিয়োগটি আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে আলোচনা করব, কী কী যোগ্যতা লাগবে আবেদন করতে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি সবাই লাইক করে এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও যা আছে সব আপনাদের মাঝে সবার আগে চলে যায়। তো আরেকটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে সবার মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটি, যেহেতু কাছের মানুষ বন্ধুবান্ধব যাতে আপনাদের শেয়ারে উপকার হয়। তো বন্ধুরা, চলুন দেখা যাক কী কী পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে। এখানে মোট 5টি ক্যাটাগরিতে ৮৬৫ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। যে পদগুলো রয়েছে তা হচ্ছে জোনাল ম্যানেজার, এখানে পদের সংখ্যা রয়েছে 15টি। এখানে বেতন স্কেল বলা হয়েছে 32,000, মূল বেতন হচ্ছে 32,500 টাকা। এখানে নিয়মিতকরণের পূর্বে পাওয়া যাবে হচ্ছে 75,250 টাকা এবং নিয়মিতকরণের পরে পাওয়া যাবে 80,125 টাকা। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম স্নাতক, ন্যূনতম অনার্স বা বিএ পাশ হলে আপনার আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনার যে অভিজ্ঞতা লাগবে তা হচ্ছে কোনো ঋণ কার্যক্রমের জোন পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং MS office পরিচালনা অবশ্যই দক্ষ থাকতে হবে এবং সর্বোচ্চ বয়সসীমা 45 বছর। তো এখানে দ্বিতীয় পদটি হচ্ছে এরিয়া ম্যানেজার, এখানে মূল বেতন হচ্ছে 26,300 টাকা। তো বন্ধুরা, মূল বেতনটা আপনাদের বলে দিচ্ছি, এটা অনেকে জানেন না। মূল বেতনটা হচ্ছে বেসিক, আপনাদের বেসিকের সাথে সাথে আপনার বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, তারপরে হচ্ছে আনুষঙ্গিক যে ভাতাগুলো রয়েছে সেগুলো অ্যাড করে যে বেতনটা পাবেন সেটা হচ্ছে সর্বসাকুল্য বেতন। তো এই মূল বেতনটা হচ্ছে আপনাদের সেই বেসিক বেতনটা। তো এখানে এরিয়া ম্যানেজারের বেসিক বেতন হচ্ছে 26,300 টাকা। এখানে অনিয়মিতকরণ, নিয়মিত করার আগে যারা পাবেন তা হচ্ছে 62,230 টাকা এবং নিয়মিত করার পরে পাবেন 66,175 টাকা। তো এটাও শিক্ষা যোগ্যতা লাগবে স্নাতক পাস এবং কোনো ঋণ কার্যক্রম এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছর বাস্তবিকতা থাকতে হবে এবং MS office পরিচালনা দক্ষ থাকতে হবে। সর্বোচ্চ বয়স বলা হয়েছে 40 বছর। 3 নং পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, মূল বেতন বলা হয়েছে 21,000 টাকা এবং নিয়মিতকরণের আগে পাবেন 49,100, নিয়মিত করার পরে 52,250 টাকা। এই পদটিতে আবেদন করতে আপনাদের ন্যূনতম স্নাতক ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। এই পদটিতে ঋণ কার্যক্রম শাখায় পর্যায়ে ব্যবস্থাপক পদে 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, MS word জানতে হবে, কম্পিউটার চালানো ভালো পারদর্শী হতে হবে এবং 35 বছরের মধ্যে হলে আপনার এই পদটিতে আবেদন করতে পারবেন।
এর পদসংখ্যা রয়েছে ১৫০টি। তো ৪ নং পদটি হচ্ছে শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে পদসংখ্যা রয়েছে ২৫০টি। মূল বেতন বলা হয়েছে ১৫,৭০০ টাকা এবং নিয়মিতকরণ আগে পাবেন ৩৭,৯৭০ টাকা, নিয়মিত করার পরে পাবেন ৪০,৩২৫ টাকা। এটি শিক্ষা যোগ্যতা লাগবে ন্যূনতম স্নাতক, বিএ পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ঋণ কার্যক্রমের হিসাব ব্যবস্থাপনায় ২ বছর বাস্তব অভিজ্ঞতা, এমআইএস এবং এফআইএস প্রতিবেদন প্রস্তুতি পারদর্শী হতে হবে, এমএস অফিস পরিচালনা দক্ষ থাকতে হবে এবং বয়সসীমা ৩৫ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। ৫ নং পদ এবং সর্বশেষ পদটি হচ্ছে ক্রেডিট অফিসার। তো এখানে এই পদটিতে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে, তা হচ্ছে ৪০০টি পদ খালি রয়েছে। তো এই পদটিতে বেতন বলা হয়েছে মূল বেতন ১৪,৯০০ টাকা এবং নিয়মিত করার আগে পাবেন ৩৬,২৯০ এবং নিয়মিত করার পরে পাবেন ৩৮,৫২৫ টাকা। তো এই পদটিতে আবেদন করতে আপনার ন্যূনতম এইচএসসি পাস হলে এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন এবং মাঠ ঋণ কার্যক্রমে কাজ করার কমপক্ষে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। তো বন্ধুরা, সুন্দর একটি বিজ্ঞপ্তি যে চাকরির যে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে তা আপনাদের মাঝে খুবই খুবই সুন্দর একটি যোগ্যতা বলা হয়েছে এবং অভিজ্ঞতা বলা হয়েছে। তো এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। তো এখানে আবেদনকারী বাংলাদেশে যে কোনো মাঠ পর্যায়ে কাজ করা এলাকার মানুষের থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ বা মহিলা কর্মীরা বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। তো এখানে নিয়োগপ্রাপ্ত ব্যক্তি শিক্ষানবিশকালে শেষ কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ী করা হবে এবং তখন থেকে সংস্থার কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যেমন যে সুযোগ সুবিধা পাবে তা হচ্ছে ২টি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, provident fund, loan, gratuity, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop loan, tab এবং ফুয়েল বিল ইত্যাদি প্রযোজ্য হবেন। তো বন্ধুরা, এখানে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে আগ্রহীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো স্ব স্ব পদে কমপক্ষে ২ বছর বাস্তব কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আগ্রহী প্রার্থীদের অবশ্যই ৩১ আগস্ট ২০২৪-এর মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত এবং যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষা যোগ্যতা, চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের photocopy, motorcycle driving licence photocopy এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন সংযুক্ত ছবি, মানব সম্পদ বিভাগ রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি ৮৮/A, সড়ক ৭/A, Dhanmondi A/A, Dhaka ১২০৯ এই ঠিকানায় বরাবর প্রেরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো এছাড়াও আপনাদের রিগের যে পার্সোনাল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনার জীবন বৃত্তান্ত কর্মসূচি, অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। তো এখানে খামের উপরে পদের নাম এবং জেলার নাম অবশ্যই উল্লেখ থাকতে হবে। তো বন্ধুরা, এখানে রিকের পার্সোনাল ওয়েবসাইটে গিয়ে আপনারা সকল তথ্য আপনারা জানতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশনে এই রিকের পার্সোনাল ওয়েবসাইটটা আমি আপনাদের জন্য দিয়ে দিব। তো এখান থেকে দেখে আপনারা সুন্দর মতো আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।